আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নাসরুল্লাহর মৃত্যুর খবর নিশ্চিত করে হিজবুল্লাহর লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা। এরপর জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে মুসলিমদের ঐক্যবদ্ধ যুদ্ধের আহ্বান খোমেনির। এদিকে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর প্রতিক্রিয়া, নেতানিয়াহু একজন রক্তপিপাসু দানব, হিটলারের চেয়ে কম নয়। এরপর জানিয়ে দেব লেবাননে ঢুকলে মূল্য দিতে হবে ইসরায়েলকে। আরও জানিয়ে দেব জাতিসংঘ হলো অন্ধকারের ঘর বলেছেন নেতানিয়াহু। সর্বশেষ জানিয়ে দেব ইরাক ছেড়ে যাচ্ছেন মার্কিন সেনারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইন্নানিল্লাহ। নাসরুল্লাহর মৃত্যুর খবর নিশ্চিত করে হিজবুল্লাহর লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা। এবার হাসান নাসরুল্লাহর মৃত্যুর খবর নিশ্চিত করেছে হিজবুল্লাহ। সেই সাথে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। এর আগে হিজবুল্লাহর শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যার দাবি করেছিল ইসরায়েলি সামরিক বাহিনী। লেবাননের রাজধানী বৈরুতে রাতভর চালানো বিমান হামলায় তাকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, হিজবুল্লাহর সেক্রেটারি জেনারেল হাসান নাসরুল্লাহ সংগঠনটির মহান ও অমর শহীদ কমরেডদের সঙ্গে যোগ দিয়েছেন, যাদের তিনি ত্রিশ বছর ধরে নেতৃত্ব দিয়েছেন। শনিবার ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র এক এক্স পোস্টে জানিয়েছেন, হাসান নাসরুল্লাহ মারা গেছেন। ইসরায়েলি বাহিনী আরও জানায়, তাদের হামলায় হিজবুল্লাহর দক্ষিণ ফ্রন্টের সামনের সারির কমান্ডার আলী কারকিও নিহত হয়েছেন। এছাড়াও আরও কয়েকজন হিজবুল্লাহ কমান্ডারকে হত্যা করার দাবি করেছে ইসরায়েল। শুক্রবার বৈরুতের দক্ষিণ শহরতলিতে চালানো হামলায় তারা নিহত হন বলে দাবি ইসরায়েলের। এর আগে ইরানের রাজধানী তেহরানে গুপ্তহত্যার শিকার হয়েছিলেন হামাস নেতা ইসমাইল হানিয়া। তেহরান ও হামাসের অভিযোগ, ইসরায়েলি তাকে হত্যা করেছে। তবে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি তেল আবিব।
ইসরায়েলের বিরুদ্ধে মুসলিমদের ঐক্যবদ্ধ যুদ্ধের আহ্বান খোমেনির। ইসরায়েলের বিরুদ্ধে মুসলিমদের ঐক্যবদ্ধ যুদ্ধের আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খোমেনি। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর এই আহ্বান জানান তিনি। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, খোমেনি মুসলমানদেরকে লেবাননের জনতার পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। একই সাথে ইসরায়েলের অবৈধ শাসনের মোকাবেলার জন্য হিজবুল্লাহকে সহায়তার প্রতি জোর দেন। হিজবুল্লাহর পক্ষ থেকে দলটির প্রধান হাসান নাসরুল্লাহর নিহত হওয়ার খবর নিশ্চিত করার পরপরই এই আহ্বান জানান তিনি। শনিবার খোমেনির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে ওই আহ্বান জানান খোমেনি। সেখানে তিনি লেবাননের প্রতিরক্ষাহীন বেসামরিক নাগরিকদের হত্যার তীব্র নিন্দাও জানান। ইরানের এই সর্বোচ্চ ধর্মীয় নেতা বলেন, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করার মধ্য দিয়ে ইসরায়েলি নেতাদের অদূরদর্শিতা এবং বোকামি প্রমাণিত হয়েছে। এ সময় মধ্যপ্রাচ্যের সকল প্রতিরোধ শক্তি হিজবুল্লাহর পাশে দাঁড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। এদিকে হিজবুল্লাহ প্রধান নিহত হওয়ার খবরে খামেনি নিরাপদ এলাকায় চলে গেছেন বলে জানা গেছে। সেই সঙ্গে তার নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। ইরানের দুই কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য নিশ্চিত করেছেন। ইরানি পররাষ্ট্রমন্ত্রীর প্রতিক্রিয়া, নেতানিয়াহু একজন রক্তপিপাসু দানব, হিটলারের চেয়ে কম নয়। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একজন রক্তপিপাসু দানব, হিটলারের চেয়ে সে কম নয়। গতকাল নিউ ইয়র্কে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মিডিয়া স্টেক আউটে তিনি এ মন্তব্য করেন। আব্বাস আরাকচি বলেন, আমি মনে করি এ রক্তপিপাসু দানবকে থামানোর জন্য সারা বিশ্বকে রুখে দাঁড়ানো উচিত। এই দানব হিটলারের চেয়ে কোনো অংশে কম নয়। সারা বিশ্বের নিন্দা সমালোচনা এবং জনমতের বিরোধিতা করে যুদ্ধবাজ নেতানিয়াহু যখন গত অক্টোবর থেকে এ পর্যন্ত ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় লাগাতার আগ্রাসন ও গণহত্যা চালিয়ে যাচ্ছে, তখন ইরানি পররাষ্ট্রমন্ত্রী এ বক্তব্য দিলেন। লেবাননে ঢুকলে মূল্য দিতে হবে ইসরায়েলকে। নতুন করে ইসরায়েল ও লেবাননের মধ্যে ছড়াচ্ছে যুদ্ধ। প্রতিবেশী দেশটিতে থাকা ইরান সমর্থিত হিজবুল্লাহ যোদ্ধাদের শেষ করাতে চেষ্টা করে যাচ্ছে ইসরায়েলি সেনারা, যা মোটেই সহজ হবে না বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। আমেরিকা ও ইউরোপের সংবাদ মাধ্যমগুলোর দাবি, দক্ষিণ লেবাননের গ্রামীণ এলাকায় পাথুরে জমির নিচে সুড়ঙ্গ খুঁড়ে সেনাঘাঁটি তৈরি করেছে হিজবুল্লাহ। সেখানেই লুকিয়ে রয়েছে তাদের গেরিলা বাহিনী। সূত্রের খবর, মাটির নিচে মাইলের পর মাইল সুড়ঙ্গ তৈরি করেছে হিজবুল্লাহ। সেখানেই মজুত রয়েছে ক্ষেপণাস্ত্র, যার বেশিরভাগই ইরান থেকে নেওয়া হয়েছে। হিজবুল্লাহর ওই সুড়ঙ্গগুলো এতটাই চওড়া যে এর ভেতরে অনায়াসেই চলাফেরা করতে পারে রকেট লঞ্চার দিয়ে সাজোয়া ফৌজি ট্রাক বা সাজোয়া গাড়ি। সুড়ঙ্গের মধ্যে বসেই চালানো যায় ক্ষেপণাস্ত্র হামলা। গোয়েন্দারা তাই হিজবুল্লাহর গুপ্ত ঘাঁটিগুলিকে মাটির নিচে ক্ষেপণাস্ত্রের শহর বলে বর্ণনা করছেন। হিজবুল্লাহর এই মাটির নিচের ক্ষেপণাস্ত্র শহরের তিনটি অংশ রয়েছে। সেগুলো হলো বাংকার, ক্ষেপণাস্ত্রের গুদাম ও কমান্ড সেন্টার। ভূপৃষ্ঠের গভীরে যা জালের মতো বিস্তৃত। সুড়ঙ্গের গুরুত্বপূর্ণ জায়গাগুলো আবার নানাভাবে সংযুক্ত। হিজবুল্লাহর হাতে রয়েছে দুই লাখ ক্ষেপণাস্ত্র ও রকেট। এছাড়া একটি সংগঠিত ড্রোন বাহিনীও রয়েছে তাদের, যা ইসরায়েলের রাতের ঘুম কেড়ে নিতে পারে। জাতিসংঘ হল অন্ধকারের ঘর বলেছেন নেতানিয়াহু। জাতিসংঘকে অন্ধকারের ঘর বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেওয়া বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। নেতানিয়াহু বলেন, গত দশকে ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘের সাধারণ পরিষদে বিশ্বের অন্যান্য দেশের তুলনায় বেশি প্রস্তাব পাশ হয়েছে। জাতিসংঘ হল অন্ধকারের ঘর। তিনি বলেন, গাজায় চলমান যুদ্ধে সম্পূর্ণ বিজয় না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবে ইসরায়েল। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ওপর আক্রমণ চালিয়ে যাবে আমার দেশ। অবশ্য নেতানিয়াহু মঞ্চে ওঠার পরপরই ওয়াক আউট করেন বেশ কয়েকজন বিশ্বনেতা ও প্রতিনিধি। তবে এ সময় তার সমর্থকদের উল্লাস করতে দেখা গেছে। নেতানিয়াহু বলেন, এবছর এখানে আসার কোনো ইচ্ছা ছিল না আমার। আমার দেশ নিজের অস্তিত্ব রক্ষায় যুদ্ধ করছে। তবে এই মঞ্চে অনেক বক্তাকে আমার দেশের বিরুদ্ধে মিথ্যাচার করতে দেখা গেছে। আমি এর জবাব দিতে এখানে এসেছি। এদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলি হামলায় গত বছরের অক্টোবর থেকে এখন পর্যন্ত একচল্লিশ হাজার পাঁচশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। আহত হয়েছে আরও ছিয়ানব্বই হাজারের বেশি মানুষ। নিহতদের অর্ধেকের বেশি নারী ও শিশু। ইরাক ছেড়ে যাচ্ছেন মার্কিন সেনারা। জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের বিরুদ্ধে যুদ্ধ করা মার্কিন নেতৃত্বাধীন জোটের এক সামরিক দলের মিশন আগামী বছর ইতি টানা হবে। এজন্য গতকাল শুক্রবার ইরাকের সাথে একটি চুক্তির কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। সে চুক্তি অনুযায়ী মার্কিন সেনারা দুই দশক ধরে দখল করে রাখা কিছু ইরাকি ঘাঁটি ছেড়ে দেশে ফিরবে। তবে এই চুক্তির বিষয়ে বিস্তারিত কিছুই জানানো হয়নি। ইরাকে বর্তমানে আড়াই হাজার মার্কিন সেনা অবস্থান করছেন। তাদের মধ্যে এই চুক্তির আওতায় কতজন ইরাক ছাড়বে তাও নিশ্চিত করে জানায়নি পেন্টাগন। পেন্টাগনের উপপ্রেস সচিব সাবরিনা সিং জানিয়েছেন, ইরাকের মধ্যে যুক্তরাষ্ট্রের উপস্থিতির পরিবর্তন ঘটতে যাচ্ছে। গত কয়েক বছর ধরে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে ইরান সমর্থিত গোষ্ঠীগুলো মাঝে মধ্যেই হামলা করে আসছে। ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর এই হামলার পরিমাণ আরও বেড়েছে। ইরাকের সরকারও মার্কিন সেনা প্রত্যাহারের জোর দাবি জানিয়েছে।